প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্ম নয়। হ্যাঁ আমার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্ম নয়। প্রভু যীশু খ্রিস্ট হলো জীবন পরিবর্তন। প্রভু যীশু খ্রিস্ট হলো মন পরিবর্তন, হৃদয় পরিবর্তন। আমার প্রিয় বন্ধুরা, আপনি যদি প্রভু যীশু খ্রিস্টর বিরোধিতা করেন, আপনি যদি প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস না করেন, তো এই সময় আমি আপনাদের কাছে গুড নিউজ দিতে চাই, আমি আপনাদের কাছে সুসমাচার দিতে চাই। সুসমাচার এটাই যে প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্ম সৃষ্টি করেনি, প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্ম পরিবর্তন করেনি। ঈশ্বর কোনো ধর্ম সৃষ্টি করতে পারেন না এবং ঈশ্বর কোনো ধর্ম পরিবর্তন করতেও পারেন না। তার কারণ ঈশ্বর হচ্ছে পবিত্র এবং ঈশ্বর সকলের ঈশ্বর, কোনো ধর্ম জাতির ঈশ্বর নয়। তো আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছে এবং মানুষ ধর্ম সৃষ্টি করেছে। এবং প্রভু যীশু খ্রিস্টের গুড নিউজ, প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার এটাই যে প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্ম সৃষ্টি করেনি, কোনো ধর্ম পরিবর্তন করেনি। প্রভু যীশু খ্রিস্ট পাপ থেকে মানুষের জীবন পরিবর্তন করে দেয়, পাপ থেকে মানুষের হৃদয় মন পরিবর্তন করে দেয়। প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসেছিলেন সকলের জন্য, সকলের জন্য। ঈশ্বরের বাক্য বলছে যে প্রভু যীশু খ্রিস্ট উনি স্বয়ং বলেছেন নিজেই যে আমি ধার্মিকের জন্য নয় পাপীদের জন্য আসিয়াছি, আমি ধার্মিকের জন্য নয় পাপীদের জন্য আসিয়াছি। সুস্থ লোকের চিকিৎসকের প্রয়োজন নেই, কিন্তু পীড়িতদের চিকিৎসকের প্রয়োজন আছে। আমরা প্রত্যেকেই পীড়িত, আমরা প্রত্যেকেই পাপী। এমন কোনো ব্যক্তি নেই যে পাপ করেনি, যে পাপ করেনি। সে তার মুখের কথা, সে তার চিন্তা ভাবনা, তার হাতের কাজ, এমনকি তার রক্ত মাংসের মধ্যে পাপ আছে। আমাদের রক্ত মাংসের মধ্যে পাপ আছে, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট সেই পাপ থেকে আমাদের আজাদি দিয়েছে, পাপ থেকে স্বাধীনতা দিয়েছে, উদ্ধার দিয়েছে, পরিত্রাণ দিয়েছে। প্রভু যীশু খ্রিস্ট সেই জন্য জগতে এসেছিল। প্রভু যীশু খ্রিস্ট কোনো ধর্ম স্থাপন করতে জগতে আসেনি, কিন্তু প্রভু যীশু খ্রিস্ট আমাদের সেই পাপ থেকে উদ্ধার দেওয়ার জন্য, পরিত্রাণ দেওয়ার জন্য এসেছিলেন এবং সেই জন্য উনি ক্রুসিফাইড হয়েছেন এবং মৃত্যুর পরে আবার 3 দিনের দিন জীবিত হয়েছেন। ওনার পবিত্র রক্ত দ্বারা উনি আমাদেরকে কিনে নিয়েছেন। ওনার পবিত্র রক্ত দ্বারা আমাদেরকে উনি পরিত্রাণ দিয়েছেন, উদ্ধার দিয়েছেন। ওনার পবিত্র রক্ত সাক্ষ্য দিচ্ছে যে ওনার পবিত্র রক্ত আমাদেরকে কিনে নিয়েছেন এবং উদ্ধার দিয়েছে। যে কেউ প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে সে পরিত্রাণ পাবে, উদ্ধার পাবে, অনন্ত জীবন পাবে এবং মৃত্যুর পরে আবার 3 দিনের দিন উনি জীবিত হয়েছেন। এটাই সুসমাচার যে প্রভু যীশু খ্রিস্ট প্রত্যেককেই প্রেম করে এবং প্রত্যেকের জন্যই প্রভু যীশু খ্রিস্ট পবিত্র রক্ত ছড়িয়েছেন এবং গোটা জগতের পাপ উনি নিয়েছেন, সমস্ত পাপ ক্ষমা করেছেন, পরিত্রাণ দিয়েছেন, উদ্ধার দিয়েছেন। তাই আমার প্রিয় বন্ধুরা, আপনারা আজকে যারা বলছেন যে প্রভু যীশু খ্রিস্ট ধর্ম পরিবর্তন করছে, অনেকে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করছে টাকা পাওয়ার জন্য, এই সমস্ত আপনারা বলছেন, তো আমি আপনাদের বলতে চাই যে আপনারা এই সমস্ত কিছু যে করছেন, আপনারা তাদের বিরোধিতা করছেন না, আপনারা বিরোধিতা করছেন সে মহান জীবিত ঈশ্বরের। বাক্য বলছে যে প্রভু যীশু খ্রিস্টকে যে বিশ্বাস করবে না তার উপর দণ্ডাজ্ঞা আছে, তার উপর দণ্ডাজ্ঞা আছে, তার বিচার হয়ে গেছে, তার উপর দণ্ডাজ্ঞা আছে। অর্থাৎ যে প্রভু যীশু খ্রিস্টকে অস্বীকার করবে, প্রভু যীশু খ্রিস্ট যখন আসবে সে পিতার কাছে প্রভু যীশু খ্রিস্ট তাদের অস্বীকার করবে এবং যে প্রভু যীশু খ্রিস্টকে স্বীকার করবে, প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করবে, গ্রহণ করবে, সে নাশ হবে না, সে বিনষ্ট হবে না, সে অনন্ত জীবন পাবে, সে একদিন স্বর্গে যাবে। এই আশা, এই সিক্রেট ঈশ্বর আমাদের দিয়েছেন, প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং দিয়েছেন এবং প্রভু যীশু খ্রিস্ট সেই পিতার সামনে তাদের স্বীকার করবেন। তাই আমার প্রিয় বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্টের বিরোধিতা না করে প্রভু যীশু খ্রিস্টকে সেটা জানুন। প্রভু যীশু খ্রিস্ট সকলের জন্য সেই ক্রুশে নিজের জীবন দিয়েছেন এবং মৃত্যুর পরে আবার জীবিত হয়েছেন। উনি জীবিত আছেন, উনি স্বর্গে আছেন এবং আমাদের হৃদয়ে থাকতে চান। তো আমার প্রিয় বন্ধুরা, আমি প্রত্যেককে এটাই বলতে চাই, প্রভু যীশু খ্রিস্ট ধর্ম নয়, মন, জীবন, হৃদয় পরিবর্তন করে দেয়, জীবন পরিবর্তন করে দেয়, পাপ থেকে পরিত্রাণ দেয়, অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে চলে আসে। তাই আমি প্রত্যেকের কাছে এটাই রিকোয়েস্ট করব যে প্রভু যিশুর বিরোধিতা না করে প্রভু যীশু খ্রিস্টকে একটিবার বিশ্বাস করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের জীবন পরিবর্তন হয়ে যাবে। আমিন। ঈশ্বর প্রত্যেককে আশীর্বাদ করুক।